গাইস, আজ আমরা চলে এসেছি সরাসরি জলিরপাড়, বাংলাদেশের অন্যতম একটি বিখ্যাত বাইচ। এখানে হাজার হাজার লক্ষ লক্ষ দর্শক এখানে আসে। এখানে নৌকা বাইচ হয় মূলত, কিন্তু নৌকা বাইচের শেষে এখানে ট্রলার চলে মানে ঢুকে পড়ে ভিতরে। অনেক লোক হয় এখানে, হাজার হাজার লক্ষ লক্ষ লোক দেখা যায় এখানে। তো গাইস, আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হলে সাথে থাকুন গাইস। আপনারা দেখতেই আছেন গাইস, ওই দেখুন ওই উপরে একটি যে ব্রিজ আছে, ওই ব্রিজের উপরে হাজার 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 লক্ষ লক্ষ মানুষ দাঁড়িয়ে আছে, ভিড় করছে বাইচ দেখার জন্য, মানুষ দেখার জন্য এই অনুষ্ঠানে। গাইস, এটা হচ্ছে জলিরপাড়, কদমবাড়ি জলিরপাড়, বাংলাদেশের একটি অন্যতম বাইচ। এখানে মূলত দুর্গাপুজোর পরেই এখানে বাইচটি অনুষ্ঠিত হয়। তো গাইস, আমাদের সাথে থাকুন এবং উপভোগ করতে থাকুন। বন্ধুরা, আমার এই নতুন চ্যানেলটির সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এর থেকে আরও ভালো ভালো ভিডিও পেতে হলে দয়া করে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। এখানে এত পরিমাণে ট্রলার যে ঘোরানোর জন্য অনেক দূরে যেতে হয়। দেখুন, প্রায় লেগেই যাচ্ছে ট্রলারটির সাথে, তিনটি ট্রলার একসাথে হয়ে গেছে। এমন মাঝে মাঝে দেখা মিলে এই বাইজের দিন। এই বাইজে অনেক দূর দূরান্ত থেকে মানুষ উপস্থিত থাকে, যেমন বরিশাল, ফরিদপুর, ঢাকা, নওগাঁ, অনেক দূর থেকে লোক এখানে আসে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন ব্রিজের এপাশ থেকে ওপাশ পর্যন্ত মানুষ আর মানুষ। শুধু ব্রিজ নয়, এই যে নদীর এপার ওপার সব পারেই দেখা যাচ্ছে মানুষ ভিড় করছে দেখার জন্য, জমজমাট সেই অবস্থা। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।